আসসালামু আলাইকুম ভাই, সব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনার খামারে আজকে আসলাম, তো দর্শকদের জন্য কি ধরনের অফার থাকছে?
দর্শকের কাছে যে বাচ্চা দেখাবো মাত্র বান্ন হাজার টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে?
মাত্র বান্ন হাজার টাকা শুরু।
যে মাত্র বান্ন হাজার টাকার থেকে শুরু, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিজ দায়িত্বে আমি পৌঁছা দেবো ভাই। আর সর্বপ্রথম আমি ভাইদের একটা কথা বলি যে আমার থেকে গরু নিতে হলে আমাকে কিছু বুকিং করতে হবে, বায়না করতে হবে, ঠিক আছে? যে সকল ভাইরা বায়না করবেন না সে সকল ভাইরা ফোন দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আমার থেকে গরু নিতে হলে ভাই কিছু অ্যাডভান্স করতে হবে, বায়না করতে হবে।
তো চলুন তাহলে আমাদেরকে গরুগুলো দেখান।
জি চলেন দেখাই
সিরিয়ালে সাদা যে বকনাটি দেখতে পাচ্ছি, এটা জাতমান বিস্তারিত বলবেন দর্শকদের।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটার বয়স আছে আনুমানিক সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে।
সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান। কোনো কি রোগবালাই আছে বাচ্চাটির?
না না না, কোনো মানে রোগ বালাই নাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল। আর স্কিনটা দেখেন অনেক সফট, ঠিক আছে? অনেক সফট, একদম পাতলা স্কিন, জি রসুনের চোচার মতন।
রসুনের চোচার মতো অনেকটা সফট।
কানগুলানো ছোট, চারটা পাও দেখান, লেজটা দেখেন হাঁটুর ওপর,
যে বৈশিষ্ট্য আসলে মূলত হলস্টাইন ফ্রিজিয়ানে থাকার কথা তা সবগুলোই বিদ্যমান আছে। একটু নিপল নিপলটা একটু দেখা দেন।
জি চারটা নিপুল দেখান, চারটা নিপুল চার জায়গায়,
চারটা নিপল চার জায়গা আছে। দুই পাশে কালার প্রিন্টটা একটু দর্শকদেরকে দেখিয়ে দেন, এই পাশে একটু ঘুরাই দেন।
দুই পাশে কালার প্রিন্ট প্রাইস সেম।
দুই পাশে কালার প্রিন্ট সাদা, প্রাইস সেম দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটি দাম নির্ধারণ করছেন কত?
এটার দাম রাখছি আমি মাত্র বান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন হাজার টাকা। সিরিয়ালের প্রথম সাদা কালারের হলস্টাইন ফিজিয়ান মাত্র বাহান্ন হাজার টাকা দাম নির্ধারণ করছে প্রিয় দর্শক। তাহলে সিরিয়ালের দ্বিতীয়টি আমাদেরকে দেখান।
চলেন দেখাই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যে বাছুরটি দেখতে পাচ্ছি, এটা জাতমান বিস্তারিত দর্শকদের বলবেন।
এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা, ঠিক আছে? বাচ্চাটার বয়স আছে আনুমানিক সাড়ে আট থেকে নয় মাসের মধ্যে।
সাড়ে আট থেকে নয় মাসের মধ্যে বয়স, রেড ফিজিয়ান।
জি বাচ্চাটার স্কিনটা দেখেন অনেক সফট, ঠিক আছে?
রসুনের
অনেক সফট, একদম রসুনের চোষার মতো, খুব সফট।
কোনো রোগবালাই আছে কি?
না কোনো রোগ বালাই নাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়াতে অনেক চঞ্চল আছে দেখতে পাচ্ছি।
জি আর কানগুলান দেখেন যে কতটুকুন কান, ঠিক আছে? একদম গোল আকৃতির, একদম ছোট কান।
মোটুম একটা মোট সাইজের ছোট্ট কান, মাথাটাও অনেক সুন্দর আছে, ছোট সাইজ, যেটা আসলে আপনার বৈশিষ্ট্যের থাকে।
জি জি মাথাটা অনেক ছোট।
একটু নিপলটা দেখিয়ে দেন দর্শকদেরকে।
জি চারটা নেফুল দেখেন চার জায়গায়।
দর্শক নিপল এখানেও জায়গাটা অনেক সুন্দর আছে দেখতে পাচ্ছি।
জি জি
এই পাশে কালার প্রিন্ট একটু দেখা দেন।
জি
এই পাশে কালার প্রিন্ট একদম সাদা খয়েরি, কালার প্রিন্টটা প্রায় সেম।
দুই পাশে একই রকম, রেড ফিজিয়ান তো দুই পাশে কালার প্রিন্ট একই রকম।
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। দামটা কেমন চাচ্ছেন?
এখানে দুইটা বাচ্চা দেখো, দুইটা বাচ্চা একই রকম দাম থাকবে, দাম থাকবে মাত্র ছাপান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
এখন দেখতে পাচ্ছি সিরিয়ালের তিন নাম্বার বকনা বাছুরটা, জাতমান বিস্তারিত দর্শকদেরকে বলবেন।
ভাই এটাও একটা রেড ফিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা দেখান যে কানগুলান কত ছোট, ঠিক আছে, একদম কানগুলান ছোট আর কানের ভিতর অধিক পশম। স্কিনটা দেখেন অনেক সফট, ঠিক আছে, অনেক সফট।
এটা রেড ফিজিয়ান।
যে রেড ফিজিয়ানের বাচ্চাটা
আসলে মূলত কারণটা কেন রেড ফিজিয়ান নামটা কেন হয়?
রেড ফিজিয়ান বলা হয় এই জন্য সাদা এবং লালের পরিমাণ থাকার কারণে এটাকে রেড ফিজিয়ান বলা হয়।
সাদা এবং লাল দুইটা রকম কালার থাকবে মিশ্রিত।
জি
আহ একটু নিপলটা দেখা দেন দর্শকদেরকে।
যে চারটা নিপুল দেখান চার জায়গায়, ঠিক আছে, কত সুন্দর তলা।
চারটা নিপল চার জায়গা আছে। এই পাশটা একটু ঘুরে দেখাতেন, এই পাশটা একটু টান দেন, দর্শকটা দেখুক।
জি দেখান, দুই পাশে কালার প্রিন্ট একই, রেড ফিজিয়ান তো তিন নম্বর বাচ্চা এটা।
দুই পাশে কালার প্রিন্টটা দেখে নিই। এটা ছিল হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এটা দাম কেমন চাচ্ছে?
এটার দামও আমি রাখছি মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা সিরিয়ালের তিন নাম্বারটাও।
জি
তাহলে সিরিয়ালের চার নাম্বারটাও আমাদেরকে দেখান।
চলেন দেখাই।
সিরিয়ালের চার নাম্বার সাদা কালো যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি, এটা জাতমান বিস্তারিত একটু বলবেন দর্শকদেরকে।
ভাই এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা দেখেন এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। কানগুলান দেখেন গোল আকৃতির, অনেক কানের ভিতর পশম, আর কানটা এত ছোট, আর স্কিনটা দেখেন অনেক সফট, ঠিক আছে, অনেক সফট স্কিন।
হলস্টাইন ফিজিয়ান সাদা কালো বর্ণের।
জি হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সটা আছে আনুমানিক নয় থেকে দশ মাসের মধ্যে।
নয় থেকে দশ মাসের মধ্যে এটা বয়স হবে। দুই পাশে কালার প্রিন্ট দেখিয়ে দেন দর্শকদেরকে। দুই এই পাশটা একটু দেখে দেন,
জি দুই পাশে কালার প্রিন্ট প্রায় সেমই, এই দেখেন একদম সেম সেম।
দুই পাশে কালার প্রিন্ট একদম সেম, সাদা কালো হলস্টাইন ফিজিয়ান। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি আমি মাত্র সাতষট্টি হাজার টাকা পার পিস। এখানে দুইটা বাচ্চা দেখাবো।
মাত্র সাতষট্টি হাজার টাকা পার পিস, সাতষট্টি হাজার।
জি জি সাতষট্টি হাজার।
আচ্ছা, যেহেতু বকনা বাছুর, নিপলটা একটু দর্শকদেরকে দেখায় দেন।
হ্যাঁ চারটা চারটা নিপুল দেখান, চারটা নিপুল দেখান, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে।
চারটা নিপল চার জায়গায় আছে প্রিয় দর্শক। তলাটাও অনেক সুন্দর আছে, চামড়া অনেক জায়গাও আছে এখানে, যেটা অধিক দুধের আর কি একটি দিক প্রকাশ করে। আমরা তাহলে এখন শেষের সিরিয়ালে দেখব পাঁচ নাম্বার।
জি পাঁচ নম্বর গরুটা দেখাবো।
পাঁচ নাম্বারটা আমাদেরকে সিরিয়ালের শেষে পাঁচ নাম্বার মোটামুটি কালো বর্ণের যে বকনা বাছুরটা দেখতে পাচ্ছি, জাতমান বিস্তারিত একটু বলবেন।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
এটা হলস্টাইন ফিজিয়ান,
যে এই বাচ্চাটারও কোয়ালিটি দেখান, যে কানগুলান ছোট, মাথাটাও ছোট, ঠিক আছে। আপনার স্কিনটাও অনেক সফট, ঠিক আছে, অনেক সফট স্কিন। আর বিশেষ করে চারটা পাও দেখান ভাই, যে চারটা পাও যে এত সুন্দর মোটা, ঠিক আছে। আর কোনো কম্বল নাই, কোনো নাভি নাই একটা বাচ্চার না।
নাভি কম্বল থাকবে না। বয়স কেমন আছে এটা?
বয়স এই বাচ্চাটারও বয়স আছে আনুমানিক নয় নয় মাসের মতো বয়স হবে।
নয় মাস প্লাস, নয় মাস প্লাস বয়স হবে আনুমানিক।
জি জি এটার দামও আমি রাখছি মাত্র সাতষট্টি হাজার টাকা।
দাম নির্ধারণ করছেন কত? দুই পাশে কালার প্রিন্ট প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রায় সেম আছে, সাতষট্টি হাজার টাকা এটার দাম নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক নিপলটা দেখতে পাচ্ছেন, চারটা নিপল চারটা জায়গায় আছে, অনেক সুন্দর জায়গাও আছে, অনেক স্পেস।
চারটা নিপুল দেখান চার জায়গায়।
যারা অধিক দুধের জন্য নিতে চান,
মাজাটা দেখেন কত ভারী মাজা ভাই।
যারা অধিক দুধের জন্য নিতে চান তাদের জন্য এটা আদর্শ পছন্দ হবে এটা। প্রিয় দর্শক এই ছিল আজকের টোটাল পাঁচটা গরু। দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয় এবং নাম্বারটা দিয়ে দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা খামার একসঙ্গে। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four five zero seven eight four two zero. এটাই আমার পার্সোনাল নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে দেশ দেশের বাইরে থেকেও নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।